আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের হচ্ছে সপ্তম শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা, বিষয় বাংলা, তারিখ হচ্ছে 10/7/2024, প্রশ্ন উত্তর। তো তোমাদের হচ্ছে ইতিমধ্যে আমরা হচ্ছে পার্ট-১, পার্ট-১, পার্ট-২ এবং হচ্ছে পার্ট-৩ তিনটাই হচ্ছে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমরা পার্ট-৪ নাম্বারটা লিখবো, যেটা হচ্ছে খুবই ছোট, কারণ হচ্ছে তোমাদের কাজ 1 এই চারটা পার্টে হচ্ছে শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে পার্ট-৪-এ চলে যাই। তো এখানে হচ্ছে সব পার্ট সবগুলো আছে এখানে। তো এখানে হচ্ছে একেবারে হচ্ছে সব পুরোপুরি আবার একটা ছাড়বো। তো দেখো স্যার, পার্ট তোমার যেটা হচ্ছে 4, পার্ট-৪-এ যেটা থাকবে সেটা হচ্ছে গ, এই যে এটা। তো দেখো এর আগে কিন্তু আমরা কথোপকথন এটা নির্দেশনা কিন্তু আমরা সংলাপ কিন্তু লিখেছি। তো এটা হচ্ছে আমাদের শেষ হয়ে গিয়েছে। তো এখন আমরা কি লিখবো, পার্ট-৪-এ লিখবো হচ্ছে গ নাম্বারের অ্যান্সারটা লিখবো যে এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি নমুনা দেখাও, একটি করে নমুনা দেখাও, এরকম একটি ছক এঁকে নাও। দেখো বাক্যের ধরন থাকবে এরকম বাক্যের ধরন। তারপর হচ্ছে দেখো এখানে কি থাকবে যে কথোপকথনে ব্যবহৃত বাক্য, সরল বাক্য, একটা সরল বাক্য তুমি এখানে লিখে দিবা, সহজে লিখে দিতে পারো। তারপর জটিল বাক্য, জটিল বাক্য লিখে দিবা। তারপর যৌগিক বাক্য, জটিল বাক্য লিখে। সরল বাক্য হচ্ছে যেটা হচ্ছে একটি মাত্র ক্রিয়া থাকে, সমাপিকা ক্রিয়া থাকে, এই ধরনের একটা বাক্য লিখতে হবে। জটিল বাক্য মানে হচ্ছে একটি ক্রিয়া থাকবে আবার একটা স্বাধীন বাক্য থাকবে, দুইটা। আর যৌগিক বাক্য হচ্ছে মানে হচ্ছে তোমার একাধিক স্বাধীন বাক্য এবং অখণ্ড বাক্য থাকতে পারে যৌগিক বাক্যে। তো আমরা হচ্ছে অ্যান্সারটা লিখে দিচ্ছি, দেখো এর নিচে লিখে দিয়েছি। তো এবার আমরা আবার এখানে প্রশ্নটা লিখে দিচ্ছি, দেখো যে এবার এটা হচ্ছে প্রশ্ন, এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি করে নমুনা দেখাও, এরকম একটি ছক খাতা এঁকে নাও। উত্তর দেখো স্যার, উত্তরটা লিখেছি কিভাবে, উত্তর গ, দেখো বাক্যের ধরন, এখানে কি লিখেছি, কথোপকথনের ব্যবহৃত বাক্য। তো সরল বাক্য আমি কি লিখেছি, একটাই লিখতে বলছে, তা আমরা লিখেছি যে আমরা বিয়েটা বন্ধ করতে চাচ্ছি, আমরা বিয়েটা বন্ধ করতে চাচ্ছি। এটা কোন বাক্যের উপরে লিখতে হয়েছে আমাদের মনে আছে? ওই যে আমাদের যে বলা হয়েছিল যে যখন হচ্ছে আমরা ইয়াটা লিখবো, সরল বাক্য এবং জটিল বাক্য এবং হচ্ছে যৌগিক বাক্য লিখবো, এটা হচ্ছে আমরা যে কথোপকথন করেছিলাম না উপরে বাল্যবিবাহ এবং হচ্ছে শব্দ দূষণ নিয়ে, সেটার উপর ভিত্তি করে হচ্ছে এইগুলো লিখতে হবে। তো দেখো ভালো করে যে সরল বাক্য যেটা আছে, সরল বাক্যের মধ্যে হচ্ছে তোমার লিখতে হবে, উদাহরণটা কি লিখবা, যে আমরা বিয়েটা বন্ধ করতে চাচ্ছি, ঠিক আছে। তারপর দেখো স্যার জটিল বাক্যে যেটা লিখবা সেটা হচ্ছে যদি আপনি অনুমতি দেন তাহলে বলতে পারি। জটিল বাক্য কি বলবা, যে যদি আপনি অনুমতি দেন তাহলে বলতে পারি, ঠিক আছে। তারপর দেখো যৌগিক বাক্য যেটা, সেটা হচ্ছে লিখবা যে দিন রাত সব সময় শুধু শব্দ এবং এজন্য ঘুমাতে অনেক ঝামেলা হচ্ছে। যৌগিক বাক্য কি লিখতেছে আমরা এখানে, যে দিন রাত সব সময় শুধু শব্দ এবং এজন্য ঘুমাতে অনেক ঝামেলা হচ্ছে। তো এই হচ্ছে স্যার তোমাদের হচ্ছে কাজ কাজ একের গয়ের উত্তর, যেটা হচ্ছে আমরা পার্ট-৪-এ দিয়ে দিলাম। তো তোমরা সবাই হচ্ছে পার্ট-৪ দেখে নিও। তারপর হচ্ছে আমরা পার্ট, এই দেখো স্যার কাজ 2 যেটা আছে, কাজ 2-এ হচ্ছে শুধুমাত্র এই দুইটাই আছে। তো এই দুইটা আর হচ্ছে আরেকটা কোশ্চেন আছে, সবগুলো আমরা পার্ট 5 এবং 6, 7 এই ধারাবাহিক আরও তিনটা ধারাবাহিকে কথায় হচ্ছে আমি লিখে দিয়ে দিচ্ছি, তোমরা হচ্ছে দেখে নিও ভিডিওটা, ঠিক আছে? তো যেহেতু তোমরা হচ্ছে আমার ভিডিওটাই দেখতেছো, তো তোমরা হচ্ছে পরবর্তী ভিডিওগুলো দেখবে আশা করা যায়, এবং হচ্ছে তোমরা সবাই হচ্ছে কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওগুলো অ্যান্সার কেমন হচ্ছে, ঠিক আছে?